নমস্কার, আমি শিবানী, আপনারা দেখছেন Study with Shibani YouTube channel. Rabindra Bharati ইউনিভার্সিটিতে যারা এমএ কোর্সে history নিয়ে পড়াশোনা করছো তাদের জন্য আজকের আপডেটটি খুবই গুরুত্বপূর্ণ। তোমরা সাজেশনের ভিডিওগুলি দেখলে বুঝতে পারবে আমরা হান্ড্রেড পার্সেন্ট কমন সাজেশন দিতে পেরেছি। যে সকল ছাত্রছাত্রীরা এমএ কোর্সে history নিয়ে পড়াশোনা করছো, ইন্টারনাল অ্যাসেসমেন্ট ফাইনাল এক্সামের হান্ড্রেড পার্সেন্ট সাজেশন ভিত্তিক নোট নিতে চাইলে আমাদের স্টাডি উইথ শিবানী স্টাডি সেন্টারে যোগাযোগ করবে। যোগাযোগ নম্বর seven eight six four eight one nine four zero three. আমাদের সেন্টার থেকে খুব স্বল্প মূল্যে নোটস দেওয়া হয়। নোটস কোয়ালিটি হলো, তোমরা এখানে দেখতে পাচ্ছ হান্ড্রেড পার্সেন্ট কম্পিউটার টাইপিং, নির্ভুল নোটস, এর মধ্যে কোনো হ্যান্ডরাইটিং নেই। আমাদের যে কোশ্চেনগুলি দেওয়া হবে সেগুলি হান্ড্রেড পার্সেন্ট কমন সাজেস্টিভ হবে। আমাদের সেন্টার থেকে স্পিড পোস্টের মাধ্যমে নোটটি হোম ডেলিভারি করা হবে এবং এর জন্য কোনো ডেলিভারি চার্জ লাগবে না, ডেলিভারি চার্জ ফ্রি। আমাদের সেন্টার থেকে সমস্ত history ছাত্রছাত্রীদের বেস্ট গাইড দেওয়া হয়। হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক তোমরা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। সমস্ত রকম আপডেটের জন্য এখনই গ্রুপটিতে জয়েন করো।